আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. আজকে আমরা যাচ্ছি আমাদের আরেকটা স্বপ্ন পূরণ করতে, যেটা মোটামুটি অনেক ছেলের এবং অনেক মেয়েরই স্বপ্ন। তো আজকে আমরা যাচ্ছি হ্যাঁ বাইক কিনতে ইয়ামাহা শোরুমে, যেটা কিনা কালিয়াকৈরে অবস্থিত। অনেকদিন ধরেই আমাদের দুজনের ইচ্ছা ছিল একটা বাইক নেয়ার, তো ফাইনালি আজকে সেটা নিতে আসছি। যেহেতু ব্লগিং এ আছি, এখানে ওখানে যাওয়ার জন্য একটা বাইক খুবই দরকার ছিল। তাই আমি ভেবেছিলাম যখন আমি ফেসবুকে টাকাটা উইথড্র করব, আমি সেই টাকাটা ওভাবে রেখে দিব এবং যখন বাইক কিনবো তখন যেন আমি আমার হাজবেন্ডকে কিছুটা হলেও এই টাকা দিয়ে হেল্প করতে পারি, এই জন্য আমি টাকাটা আসলে ভাঙি নাই তখন। এই হচ্ছে আমাদের সেই বাইকটা, Yamaha F Z version two. এটা আমাদের আগে থেকেই প্ল্যান ছিল নেব, কারণ বাংলাদেশে এটা নাকি সব থেকে বেশি চলতেছে বর্তমানে। আর এটা দেখতেও অনেক সুন্দর, আর ব্ল্যাক কালার তো আমাদের দুজনের অনেক পছন্দ। তো আমরা গিয়েছিলাম কালিয়াকৈরের ইয়ামাহা শোরুমে, আর যেয়ে দেখি এই বাইকটা আমাদের জন্য রেডি করা হয়েছিল। তো তারপর এখন এটার গায়ে যা যা ছিল এগুলো সব খোলা হবে। এই তো ভাইয়াটা খুলতেছে, আর এটার ভিতরে এখন সবকিছু খুলে চেকিং করা হবে। আসলে আমি জানি না ওনারা কেন খোলে বা খুলে কি করে, জাস্ট মনে হইলো হয়তো চেক টেক করে বা কোনো কিছু লুজ টাইট এসব করার থাকলে সেটা করে দেয়। তো এটা ভিতরে আনা হইলো। এখানে এসে দেখি অনেকগুলা বাইক ছিল, নতুন বাইকগুলো এভাবে আর কি চেকিং করা হচ্ছিল, আর পুরাতন অনেকেই সার্ভিসিং এর জন্য আসছিলেন। আর বাইকটার প্রাইসও বলে দিই, বাইকটার প্রাইস ছিল বর্তমানে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আরও অ্যাক্সেসরিজ অনেক কিছু লাগানো হয়েছিল, হাবি জাবি, মানে আমি অত কিছুর নামও জানি না, তো ওগুলা লাগাতে আরো অনেক টাকা মোটামুটি খরচ হয়ে গিয়েছিল। আর আসলে বাইক কিনেই ইউজ করা যায় না, এটাকে রিপেয়ার টিপেয়ার করতে হয়, অনেক কিছু লাগাতে হয়। যারা বাইক ইউজার তারা তো জানেনই। তো এই শ্যুটগুলো আমার দেবর নিয়েছিল, আমি একটু দূরে ছিলাম, আর আমি আসলে ভিতরে বসে বসে দেখতেছিলাম আমাদের ব্ল্যাক ডায়মন্ডকে কিভাবে সাজানো হচ্ছিল। এই তো আমি ভিতরে বসেছিলাম যখন, তখন এই ক্লিপসটা নিয়েছিলাম। আর এই শোরুমে কিন্তু অনেক মডেলেরই গাড়ি ছিল, বাট আমার কাছে আমাদের গাড়িটাই বেস্ট লেগেছিল। এখানে আরো অনেক দামি দামি বাইক ছিল, আর ওয়ান ফাইভ, অনেক রকমের গাড়ি ছিল, আমি আসলে অত নাম জানি না, শুধু আর ওয়ান ফাইভকেই চিনি। আর এখানে ছয় লক্ষ সাত লক্ষ টাকারও বাইক ছিল, বাট আমাদের কাছে আমাদের ছোটখাটো কম দামি বাইকটাই ভালো লাগছিল বেশি। বাইকটা কেনা মোটামুটি শেষ, এখন শুধু কাগজপত্রের লেখালেখির পালা, ডকুমেন্টস রেডি হচ্ছিল এখানে। আর এই হচ্ছে আমাদের কষ্টের টাকা। এখানে আমার সামান্য পরিমাণ কন্ট্রিবিউশন হলেও বাকি টাকা কিন্তু ওরই, এটা ওর অনেক কষ্টের জমানোর টাকা, তো মায়া লাগতেছিল ভীষণ। আর এই হচ্ছে সুমন ভাই, ওর ফ্রেন্ড, ওর আরো একটা ফ্রেন্ড আসছিল, উনি ওখানে কথা বলতেছিল। আর এই হচ্ছে আমাদের বাইকের চাবি, যেটা দিয়ে কখনো স্টার্ট করা যায় না বাইক, বাট এটা চাবি আর এটার মূল্য অনেক। এটা এখন আমি ওর হাতে তুলে দিব জাস্ট ফর শো।
আসলে বাইক যে আমার খুব পছন্দ বিষয়টা তেমন না, আমার আসলে খুবই ভয় লাগে এই জিনিসটা। আমি ওকে বারবার বলতেছিলাম কেনার আগে যে সাবধানে চালায়ও। জিনিসটা যেমন আনন্দের তেমন কিন্তু ভয়েরও। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, আল্লাহ ভরসা, আমাদের জন্য দোয়া করবেন। তো এই হচ্ছে ওর বাইক আর এই হচ্ছে বাইকার। প্রথমবার গাড়িটা স্টার্ট দিবে আর আমি সেটার ভিডিও করে রাখতেছিলাম। ও অনেক খুশি মনে মনে, বাট ও আসলে সব কিছু প্রকাশ করে না কখনোই। ওর খারাপ লাগাও কখনো প্রকাশ করে না, ওর ভালো লাগাও কখনো প্রকাশ করে না। ও কেমন জানি গম্ভীর টাইপের। তো যাই হোক, একটু হাসতেছিল, ওর হাসি দেখে ভালোই লাগতেছিল। তারপর এখন শ্রাবন্ত এই বাইকটাকে নিয়ে তেল ভরতে যাবে আর আমরা যাচ্ছি মিষ্টি কেনার জন্য। কালিয়াকৈরের রসের হাড়িতে আসি বাসা সবার জন্য মিষ্টি কিনতে। আর মিষ্টির প্রতি আমার অত ইন্টারেস্ট নাই। যাই হোক, আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমাদের যদি একটা বাইক হয় তাহলে বাইকের সামনে আমাদের পেজের নাম থাকবে, যার কারণে ও তার পরের দিনই মিরপুর থেকে এই কাজটা করে নিয়ে আসে। বাট এটা রিভিল করা হয় নাই, বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা বাসায় ছিলাম না। চার পাঁচ দিন পর আমরা এই নেমটা রিভিল করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।